বর্তমানে এত বেশি গাছের চারা করা হচ্ছে আর বয়লারের রুমে তো একদমই জায়গা নেই, তাহলে আমরা কিভাবে চারাগুলো করব? আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার একই সমস্যা বর্তমানে। আশা করি থাম্বনেলটি দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে ভিডিওর বিষয়বস্তু কি। জি হ্যাঁ, বর্তমানে সবাই শুধু বলছে যে বীজ জার্মিনেট করো অথবা ছোট ছোট চারাগুলো বয়লারের রুমে ছোট ছোট পটগুলো রেখে চারা বানাও। কিন্তু যাদের বয়লারের রুম একদমই ছোট, শুধু কম্বি বয়লার যা দেয়ালের ভিতর লাগানো, সেই বয়লারের উপরে মাত্র একটি বক্স রাখা যায়, তারা কি করব? তো আমার কাছে ছোট্ট একটি প্ল্যান আছে, আশা রাখছি আপনাদের সবার উপকারে আসবে। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আশা রাখছি সবার উপকারে আসবে। তো চলেন, আমি নিজেও শত শত চারা বানাচ্ছি, কিন্তু ডাইনিং টেবিল যখন ভরে যায় তখন আমি সেগুলোকে কোথায় রাখি? একটু গরম পেলে চারাগুলো খুব ভালোভাবে বের হয়, তাই যে বুদ্ধি আমি করেছি আশা রাখছি আপনাদের সবার উপকারে আসবে। চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। বর্তমানে আমি দেখাচ্ছি সিডিং ট্রে থেকে শুরু করে অন্যান্য জায়গায়ও আমার চারা হচ্ছে। আর এই যে চারাগুলো, এইগুলো কিন্তু ডাইনিং টেবিলে আছে, কিন্তু ডাইনিং টেবিলে কিন্তু এগুলো আমি বানাইনি, বানিয়েছি আমি গরম জায়গায় রেখে। এখন বলবেন যে আমার নাকি হিটার রুম অনেক ছোট, তাহলে গরম জায়গা পেলাম কোথায়? জি হ্যাঁ, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন আমি কোথায় রেখে কিভাবে এই যে চারাগুলো, এই চারাগুলো বানাচ্ছি। তো চলেন আমরা সরাসরি চলে যাচ্ছি সেইখানে, যেখান থেকে আমার এই ছোট ছোট চারাগুলোর জন্মপাত হওয়ার পর আমি এখানে এনে ট্রান্সফার করে রেখেছি, কারণ জায়গা অনেক সংক্ষিপ্ত, তাই অনেক কিছু করা যায় না। আমার কনজারভেটরিতে আপনারা সবাই জানেন এই যে একটি সবুজ সোফা আছে, তার পেছনে ভাই একটি সেন্ট্রাল হিটার রয়েছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে সেন্ট্রাল হিটার দেখতে পাচ্ছেন, তার উপরে দেখেন আমি বড় একটি বক্স হালকা বাঁকা করে রেখে দিয়েছি। এই যে দেখেন তেমন করে বসছেও না। তারপরে এই যে দেখেন, এই যে এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে কিন্তু ছোট ছোট পটগুলো দারুণভাবে হিটারের উপরে সেট হয়েছে। আলহামদুলিল্লাহ, এই সবগুলো পট আমি গতকালকে রেখেছি, গতকালকে প্রায় দুইশো বীজ আমি লাগিয়েছি আলহামদুলিল্লাহ। তো তার ভিতরে এই যে দেখেন, এই যে কতগুলো বীজ কিন্তু বেরো হয়ে যাচ্ছে। এই যে দেখেন, ছোট ছোট যদি একটু তাকান আপনারা, একটু নজর বুলান, তাহলে এই যে দেখতে পাবেন যে এই যে এই যে দেখেন চারাগুলো বের হচ্ছে। সো এইখানে রেখে রেখে আমি যখনই চারাগুলো বানাচ্ছি, তারপর যখন দেখছি যে চারাগুলো উঠে গেছে, তখন এখান থেকে কিন্তু আমি সরিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আর ঘরে কিন্তু অনেক হিটার কিন্তু সব এই যে দেখেন কত বড় বড় পট ধরেছে। আমার সেন্ট্রাল হিটিংয়ের চওড়াটা অনেক মোটা, আলহামদুলিল্লাহ বেঁচে গিয়েছি।
তো এইখানে রেখে রেখে আমি দেখেন চারাগুলো বানাচ্ছি। আমার বেগুনের চারা বলেন, সব ধরনের চারা এইখানে যখনই চারা হয় তখনই আমি ডাইনিং টেবিলের উপর ট্রান্সফার করি, তারপরে এখানে রেখে দিই। এমন না যে আমার ঘরে শুধু এইটুকুই জায়গা সেন্ট্রাল হিটিংয়ের জন্য, আর অনেক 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 সেন্ট্রাল হিটিং রয়েছে। যেমন কি কিচেনে আপনারা সবাই জানেন, এই যে এপাশে আমার একটি ছোট্ট লকার, লকারের পেছনেই একটি হিটার, যেখানে আমি বিভিন্ন বীজ থেকে শুরু করে সব কিছু শুকাই। এই যে দেখেন সর্বশেষ এখন যা শুকানো হচ্ছে, অতিরিক্ত মরিচ আনার পর যখন লাল হয়ে যায় সেই মরিচগুলো আমরা অনেক সময় ফেলে দেই। তো সেই কাজ না করে যদি হিটারের উপর রেখে দেন, ঝাল এই যে মরিচগুলো আপনাদের আমি একটু দেখাচ্ছি, শুকনো মরিচ হিসাবে আপনারা এখন এটা ব্যবহার করতে পারবেন, অথবা এই মরিচের বীজ দিয়ে আপনারা গাছ করতে পারবেন। ভালো জাতের মরিচ বলে এই যে আমি শুকিয়ে রাখছি। সো এখানেও হচ্ছে আমি একটি দুটি পট রাখতে পারি। তাছাড়া এই যে আমার কিচেন, কিচেনের এই পাশে এই জায়গাটিতেই আমার হচ্ছে আরও একটি সেন্ট্রাল হিটিং, কিন্তু এইটা আমি মোটেও কাজে লাগাতে পারি না, কারণ আমেনা বুড়ি বা আমরা অলওয়েজ এইখান দিয়ে চলাফেরা করি, যেহেতু এইখানে আমাদের শুজ র্যাক, সিটিং রুম, আর এই হচ্ছে আমাদের উপরে ওঠার যে জায়গা সেই জায়গাটি, এই যে দেখেন। তো এই জায়গাটি আসলে এই যে লনটি, যাকে লন বলেন বা যেটাই বলেন না কেন, এই জায়গাটি খুব অ্যাক্সেসেবল, তাই এই যে হিটার এটা কিন্তু আমরা ব্যবহার মোটেও করতে পারি না। শুধু তা না, আমাদের এটার পাশেই এই যে দেখেন আমার যে নিচে একটি যে টয়লেট রয়েছে, সেই টয়লেটেও কিন্তু আমার একটি ছোট্ট সেন্ট্রাল হিটিং, চাইলে কিন্তু কিছু রাখা যায়, কিন্তু যেহেতু বাচ্চা কাচ্চা আমেনা যদি না থাকতো তাহলে আর সমস্যা ছিল না। I mean Amena বুড়ি যদি এই কুটিং কাটিং না করতো, ওকে যদি বলতাম যে মা ধরো না, তাহলেই হতো। টয়লেটের ব্যাপার বুঝতেই পারেন, এই জিনিসগুলো তো ধরবেই, আমানকে বললে আমান ধরবে না, তাই এই হিটারটাও কিন্তু আমি কাজে লাগাতে পারি না। তো ভাই এমন করে আমার বাড়িতে প্রায় বারোটা সেন্ট্রাল হিটিং রয়েছে, তার মধ্যে শুধু এই একটা, আর কিচেনের পাশে যে জায়গাটা বীজ আমি শুকাই সেই জায়গাটুতে রেখেই আমি কিন্তু ঠিক এইরকম করে চারাগুলো তৈরি করি। বয়লারের রুম বলতে আমার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে কিচেন, কিচেনের পাশেই যে একটি লকার, এটাই হচ্ছে ভাই আমার বয়লার রুম, যা হচ্ছে বাঙালি নামে আমরা পরিচিত, বুঝতেই পারছেন। নিচের অংশে আমার সাংসারিক জিনিস দিয়েই ভরা, এই যে দেখেন। সো ওইখানে তো প্রশ্নই আসে না। আমি যে বীজগুলো জার্মিনেট করি ওই যে বয়লারের উপরে একটু যদি নজর রাখেন, আমি স্টেপের উপর দাঁড়িয়ে ওই যে কর্নারে ঠিক ওইখানে দুটি বক্স ছাড়া আর বেশি কিছুই রাখতে পারি না, ওই যে দেখেন। সো এইটুকু জায়গায় কিভাবে আমি মনে মনে চারা বানাবো সেটা আপনারাই বলেন।
তাই যারা মনে করছেন যে আরে বাবা ঘরে তো কোনো জায়গা নেই, কোনো গরম জায়গা নেই, আপুর তো এত বড় কনজারভেটরি আছে, কনজারভেটরি থাকলেও কনজারভেটরি ঠান্ডাই থাকে, এই ঠান্ডায় আপনারা গাছ করতে পারবেন না। তো আজকের পর থেকে আপনারাও তরসর করে বীজ অলরেডি জার্মিনেট করে ফেলুন, জার্মিনেট করে সেগুলোকে পটিং করে হিটারের উপর রেখে দেন। যাদের মনে ভয় আছে বা ভয় ছিল হিটারের উপরে রাখলে আবার চারাগুলো নষ্ট হয়ে যাবে কিনা, বীজগুলো নষ্ট হবে কিনা, আপনারা তো নিজেরাই দেখলেন। এভাবেই আমি ছোট ছোট চারা বানাই। তো ভাই বিদায় নিচ্ছি আজকের মতো। ভিডিওটি উপকারে লাগলে অবশ্যই কাছের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি ভালো মানের বীজ হাতে না থাকে Labony kitchen dot co dot U K আমার ওয়েবসাইটে গিয়ে আপনারা আমার বাগানের আমার নিজের হাতে বানানো সমস্ত দেশীয় বীজ কালেক্ট করতে পারেন। আল্লাহ হাফিজ।